আসিয়ান এগারোতম সদস্য হলেন পূর্ব তিমুর। দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশ সবগুলোই এখন আসিয়ানভুক্ত এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ। পূর্ব তিমুর, রাজধানী দিলি। এক নজরে আসিয়ান। আসিয়ান সংক্ষিপ্ত নোট। পূর্ব নাম Association of Southeast Asian Nations. প্রতিষ্ঠা আট আগস্ট উনিশশো সাতষট্টি, ব্যাংকক, থাইল্যান্ড। ব্যাংকক ঘোষণা অনুযায়ী প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠাতা দেশসমূহ Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand. বর্তমান সদস্য দেশ এগারোটি। Brunei, Vietnam, Laos, Myanmar, Cambodia, পূর্ব তিমুর পরবর্তীতে যুক্ত। প্রধান লক্ষ্য আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধি, সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে বন্ধুত্ব ও পারস্পরিক সহযোগিতা। সদর দপ্তর জাকার্তা, ইন্দোনেশিয়া। গুরুত্বপূর্ণ চুক্তি ও উদ্যোগ Asian Free Trade Area A F T A উনিশশো বিরানব্বই, আসিয়ান চার্টার দু হাজার আট সালে কার্যকর। এটি আসিয়ানকে একটি আইনি সত্তা হিসাবে স্বীকৃতি দেয়। আসিয়ান সামিট প্রতি বছর অনুষ্ঠিত হয়। আসিয়ান রিজিওনাল ফোরাম এআরএফ নিরাপত্তা সংলাপের প্ল্যাটফর্ম। বাংলাদেশ ও আসিয়ান বাংলাদেশ আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার, পূর্ণ সদস্য হওয়ার আগ্রহ প্রকাশ করেছে।